তুই এখানেই শেষ হয়ে যাবি, তোকে কেউ বাঁচাতে আসবে না, আর তুই আমার কিছুই করতে পারবি না। আমি চলে যাচ্ছি পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহে। এই নে, এই তলোয়ার তোর সাথে রাখ। এই তলোয়ার তোর সাথে থাকলে কেউ তোকে বন্দি করে রাখতে পারবে না। কিন্তু ওই শয়তান জাদুকর আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহে পালিয়ে গেছে। এখন আমি মঙ্গল গ্রহে কেমন করে পৌঁছাবো?
ভাই আয়রন ম্যান, আমাকে মঙ্গল গ্রহে যেতে হবে, তুমি কিছু একটা ব্যবস্থা করে দাও।
ঠিক আছে বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, আমি দ্রুত ব্যবস্থা করছি। ওই যে দূরে কিছু এলিয়েন দেখা যাচ্ছে, তাদেরকে একবার জিজ্ঞাসা করে দেখি তারা শয়তান রাক্ষস জাদুকরের বিষয়ে যদি কিছু বলতে পারে।
আরে হাল্ক, মঙ্গল গ্রহে তোমাকে স্বাগতম।
আমি এক শয়তান জাদুকরের খোঁজে এখানে এসেছি, তোমরা কি তাকে দেখেছো?
হ্যাঁ দেখেছি, ওই শিংওয়ালা রাক্ষসের কথা বলছেন তো? সে এখন অনেক শক্তিশালী, অনেক এলিয়েন তার কবজায় চলে গেছে, তার দাসত্ব করছে।
শোনো এলিয়েন বন্ধুরা, কখনো যদি তোমাদের সাহায্য প্রয়োজন হয় তখন তোমাদের আমি বলবো। এখন শয়তান জাদুকরকে খুঁজে বের করি, আজকে ওর কপালে অমঙ্গল আছো।
ওই শয়তান,
পালিয়ে বাঁচতে পারবি মনে করেছিস?
তুই পৃথিবী ছেড়ে এখন এখানেও চলে এসেছিস। বন্দি কর ওই সাবুজ দানবকে।
এইবার মঙ্গল গ্রহে তোর শেষ দিন হবে। এখানে কেউ তোকে বাঁচাতে আসবে না, কেউ লাইক সাবস্ক্রাইব করবে না, কেউ পার্ট 4 এর জন্য কমেন্ট করবে না।